আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা ইতিমধ্যে একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমরা বাংলা বিষয়ের শিক্ষার্থীদের বেজলাইন সার্ভে কমপ্লিট করে ফলাফল সংরক্ষণ করতে পারি। আজকে পরবর্তী বিষয় অর্থাৎ প্রাথমিক গণিত প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ডায়াগনস্টিক বা বেজলাইন মূল্যায়ন কিভাবে করতে হবে এবং মূল্যায়ন করার পরে আমরা কিভাবে ফলাফল সংরক্ষণ করব সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। বাংলা বিষয়ের যে ভিডিওটি আমরা করেছি সে ভিডিওটি আজকের ডিসক্রিপশন লিঙ্কে আপনারা পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে ডিটেল দেখে নিতে পারেন। বিস্তারিত আলোচনা করা হয়েছে বাংলা বিষয়ের যে ভিডিওটি করা হয়েছে সেখানে। তো চলুন দেখা যাক কিভাবে আমরা প্রাথমিক গণিত এ বিষয়টির কার্যক্রম সম্পন্ন করব। আমরা দুটি কাজ করে নেব কাজ শুরুর আগে। বিশেষ করে আমরা মূল্যায়ন টুলসগুলো সংগ্রহ করে নেব এবং এই যে ফলাফল সংরক্ষণ ছক এটি প্রস্তুত করে নেব। এটি করে নেওয়ার পরে আমরা একজন বা দুজন শিক্ষার্থী করে নিয়ে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করব। তবে সেক্ষেত্রে অবশ্যই গোপনীয়তা বজায় রাখতে হবে, যেন শিক্ষার্থী একজন শিক্ষার্থী থেকে অন্য একজন শিক্ষার্থী জেনে নিতে না পারে প্রশ্নগুলো, তাহলে কিন্তু আর মূল্যায়নের অবস্থাটি থাকবে না। তো আমরা এখানে প্রাথমিক গণিত বিষয়ে কয়েকটি বিষয় মূল্যায়ন করব, সেগুলো এই পাঁচটি ধাপে এখানে ভাগ করা হয়েছে, যেমন সংখ্যা, পড়া বা লেখা, সংখ্যা ছোট বড় বলা বা স্থানীয় মানও আমরা এখানে দেখব। এরপরে যোগ বিয়োগ গুণ এবং ভাগ। চার নম্বরে রয়েছে গাণিতিক সমস্যা সমাধান এবং পাঁচ নম্বরে জ্যামিতি। মূলত এ কয়টি বিষয়ের উপর ভিত্তি করে আমরা শিক্ষার্থীদেরকে যাচাই করব তার বর্তমান পর্যায়ে কোথায় রয়েছে। আমরা প্রথমেই প্রাথমিক গণিত বিষয় প্রথম শ্রেণীর মূল্যায়ন টুলস নিয়েছি। মূল্যায়ন টুলস আমরা নেওয়ার পর এখানে কিভাবে মূল্যায়ন করব সেটি দেখাচ্ছি। প্রথমত এখানে আমাদের শিক্ষার্থীর নাম, এখানে আমরা শিক্ষার্থী একজন বা দুজন ডেকে নিয়ে প্রত্যেকের জন্য অবশ্যই আমাদেরকে কিন্তু আলাদা আলাদা মূল্যায়ন টুলসের প্রয়োজন পড়বে। আলাদা মূল্যায়ন টুলস নিয়ে এক একজনকে আলাদাভাবে বসিয়ে আমরা এই কার্যক্রমগুলো চালাবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে রয়েছে পাশাপাশি ছবি তুলনা করে বলো। এখানে যে ছবিগুলো রয়েছে পাশাপাশি সে ছবিগুলো তুলনা করবে। আমরা সে তুলনার মধ্যে কি কি থাকবে দেখে নেই। কম বেশি, বড় ছোট, লম্বা খাটো, কাছে দূরে এবং হালকা ভারী, এগুলো তারা তুলনা করে বলতে পারে কিনা সেটি আমরা যাচাই করব। এবং যাচাই করার পরে আমরা আমাদের যে মূল্যায়ন শিট রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এখানে আমরা শিক্ষার্থীর প্রথমত বিদ্যালয়ের নাম লিখব, শিক্ষকের নাম লিখব এবং যাচাইয়ের তারিখ লিখব। লিখে এখানে আমরা শিক্ষার্থীর রোল নম্বর এবং শিক্ষার্থীর নামগুলো আগে থেকেই লিখে নেব।
তারপর শিক্ষার্থীর নাম অনুসারে আমরা যাকে মূল্যায়ন করছি তার এখানে যে অপশনগুলো রয়েছে, প্রথমত তুলনা করা, সে তুলনা করতে পারছে কিনা। এখানে তুলনার কয়েকটি ক্যাটাগরি রয়েছে, যেমন কম বেশি বলতে পারছে কিনা, ছোট বড় পারছে কিনা, লম্বা খাটো, কাছে দূরে, হালকা ভারী, এগুলো বলতে বলতে পারছে কিনা বা বুঝতে পারছে কিনা সেটা মূল্যায়ন করব। সেটা মূল্যায়ন করার জন্য আমরা বাংলা বিষয়ে যেভাবে আমরা কোড নাম্বার ব্যবহার করেছি সেখানে পাঁচটি কোড নাম্বার আমরা ব্যবহার করেছিলাম, কিন্তু গণিত এবং ইংরেজির ক্ষেত্রে কিন্তু আমরা আর সেই কোড নাম্বার ব্যবহার করব না। এখানে নির্দেশনা হচ্ছে আমাদের ক্রস এবং টিক চিহ্ন। যদি শিক্ষার্থী পেরে থাকে সেক্ষেত্রে আমরা টিক চিহ্ন দেব, আর যদি না পারে সেক্ষেত্রে আমরা ক্রস চিহ্ন ব্যবহার করব। আচ্ছা, এরপরে আমরা দেখি কি রয়েছে পরবর্তীতে, উপকরণ দেখিয়ে গণনা করা। এখানে শিক্ষার্থীদেরকে আমরা উপকরণ দিয়ে গণনা করতে দেব। আমরা মূল্যায়ন টুলস দেখলে এই বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে, সহজেই এগুলো মূল্যায়ন করার জন্য কার্যকর হবে। তারপরে রয়েছে সংখ্যার ধারণা, এক থেকে দশ পর্যন্ত শূন্যের ধারণা, এগুলো বুঝতে পারছে কিনা বলা এবং লেখা দুটি বিষয় থাকবে এখানে অন্তর্ভুক্ত। তারপরে রয়েছে ছোট বড় সংখ্যা বলা এক থেকে দশ বিশ পর্যন্ত। এরপরে রয়েছে ছোট বড় সংখ্যা সাজানো এক থেকে বিশ পর্যন্ত, এই সংখ্যাগুলো সাজাতে পারছে কিনা। তারপরে রয়েছে বড় থেকে ছোট সংখ্যা সাজানো এক থেকে বিশের মধ্যে, যোগ শূন্যের যোগ সহ, গাণিতিক সমস্যা সমাধান কথামালায়, এরপরে জ্যামিতিক আকৃতি। এই হলো প্রথম শ্রেণীর যে আমরা মূল্যায়নের ক্যাটাগরিগুলো ধরেছি, সেই ক্যাটাগরি এখানে মূল্যায়ন করব আমরা। আমরা আবারও টুলসে একটু চলে যাই, শিক্ষার্থীর মূল মূল্যায়ন টুলস। এক নম্বরটি এভাবে করে দিলাম। দুই নম্বরটি আমরা দেখে নিই। দুই নম্বরে রয়েছে গণনা করে বলো। শিক্ষার্থী এখানে যে বিভিন্ন ছবি রয়েছে এগুলো গণনা করে সে বলতে পারছে কিনা সেগুলো আমরা দেখব। তিন নম্বরে রয়েছে ছবি গণনা করে সংখ্যাটি বলো ও খালি ঘরে লিখো। এখানেও ছবি রয়েছে, শিক্ষার্থী আগের অংশে আমরা দেখেছি শিক্ষার্থী শুধুমাত্র বলবে এবং এখানে রয়েছে ছবি গণনা করবে এবং সংখ্যাটি বলবে, সাথে সাথে এই খালি ঘরে সংখ্যাটি লিখবে। চার নম্বরে রয়েছে ছোট সংখ্যাটিকে গোল দাগ দাও, অর্থাৎ এখানে আমরা সে শিক্ষার্থী ছোট এবং বড় বুঝতে পারছে কিনা সংখ্যা সেটি মূল্যায়ন করব। এক্ষেত্রে যে সংখ্যাটি ছোট সেটি মূলত সে গোল দাগ করবে। পাঁচ নম্বরে রয়েছে কোন সংখ্যাটি বড়। এখানে শিক্ষার্থী কোন সংখ্যাটি বড় সেটি বুঝতে পারছে কিনা আমরা দেখে নেব।
ছয়ের ক, এখানে রয়েছে ছোট থেকে বড় আকারে সাজাও। এটি আমরা শিক্ষার্থীদেরকে লিখতে দেব। আপনি চাইলে এখানে এখানেও করাতে পারেন শিক্ষার্থীদেরকে দিয়ে, অথবা এর জন্য আলাদা পেপারও ব্যবহার করতে পারেন। যেভাবেই হোক এখানে শিক্ষার্থী ছোট থেকে বড় সাজাবে এবং খ নম্বরে বড় থেকে ছোট সাজাবে। সাত নম্বরে রয়েছে যোগ করো, সাধারণ যোগ দিয়েছি এখানে, এই যোগগুলো তারা করতে পারছে কিনা সেটি আমরা মূল্যায়ন করব। তারপরে আট নম্বরে রয়েছে বিয়োগ করা। নয় নম্বরে রয়েছে লিখিত কিছু অঙ্ক, গাণিতিক সমস্যা। দশ, এটিও গাণিতিক সমস্যা, লিখিত আকারে করতে পারছে কিনা সেটি দেখতে হবে। এগারো নম্বরে রয়েছে নিচের ছবিতে কি কি আকৃতি আছে খুঁজে বের করো। এটি শিক্ষার্থীর সৃজনশীলতা প্রকাশ পাবে। এখানে যে আকৃতিগুলো রয়েছে জ্যামিতিক আকৃতি, মূলত শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিতে হবে কি কি ধরনের জ্যামিতিক আকৃতি রয়েছে সেটি শিক্ষার্থী যেন চিহ্নিত করতে পারে। তো এই হলো প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত মূল্যায়ন টুলস। এরপরে এই মূল্যায়ন টুলস ব্যবহার করার পরে আমরা ফলাফল সংরক্ষণের অংশে চলে যাব। এখানে আপনাদেরকে যেভাবে বর্ণনা দিয়েছি প্রত্যেক শিক্ষার্থী একে একে আমরা এখানে মূল্যায়ন করার পরে এখানে ক্রস বা টিক চিহ্ন দিয়ে এই ঘরগুলো পূরণ করে দেব। তো আমরা দেখি দ্বিতীয় শ্রেণীতে কি রয়েছে। আমরা দ্বিতীয় শ্রেণীর মূল্যায়ন টুলস লক্ষ্য করি। দ্বিতীয় শ্রেণীতে রয়েছে এখানে প্রথমেই আমরা শিক্ষার্থীর নাম এবং রোল নম্বর লিখে নেব। এরপরে প্রথমে রয়েছে পড়ো ও কথায় লেখো। এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো শিক্ষার্থীরা পড়বে এবং কথায় লিখবে। এজন্য অবশ্যই আলাদা কাগজ ব্যবহার করতে হবে, কারণ এখানে পর্যাপ্ত জায়গা থাকার কথা না, জায়গা নেই। আপনারা আলাদা কাগজ সরবরাহ করবেন শিক্ষার্থীদেরকে, তারা এই সংখ্যাগুলো পড়ে কথায় লিখবে। দুই নম্বরে রয়েছে ব্লকের সংখ্যা গণনা করো ও কথায় লিখো। এখানে তাকে ব্লকের সংখ্যাগুলো গণনা করাতে হবে, অর্থাৎ এখানে স্থানীয় মানের ধারণা তার পর্যাপ্ত আছে কিনা সেটি যাচাই করা হচ্ছে। তিন নম্বরে বড় ছোট ধারণা, এখানে সংখ্যা কোনটি ছোট কোনটি বড় সেটি সে চিনতে পারছে কিনা দেখতে হবে। চার নম্বরে নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখো, এটিও স্থানীয় মান লিখবে। এর আগে আমরা এখানে যেরকম দেখেছিলাম স্থানীয় মান চিনতে পারছে কিনা, এখানে তার বাস্তব প্রয়োগ ঘটবে। এখানে প্রতিটির স্থানীয় মানের অঙ্ক লিখবে, অর্থাৎ স্থানীয় মান নির্ণয় করবে এখানে। পাঁচ নম্বরে রয়েছে বড় থেকে ছোট আকারে সাজাবে এবং পাঁচের ক্ষয়ে রয়েছে ছোট থেকে বড় আকারে সাজাবে। এটি আমরা প্রথম শ্রেণীতেও যেভাবে দেখেছিলাম দ্বিতীয় শ্রেণীতেও করতে দিতে হবে। ছয় নম্বরে রয়েছে জোড় ও বিজোড় সংখ্যা চেনা। এক্ষেত্রে যে সংখ্যাগুলো রয়েছে তার মধ্যে জোড় কোনগুলো এবং বিজোড় কোনগুলো সেগুলো আলাদা করে শিক্ষার্থী লিখবে।
সাত নম্বরে রয়েছে বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলো। অর্থাৎ এখানে বাম পাশ থেকে যদি তাকে পড়তে বলা হয় সে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এবং যদি ডান পাশ থেকে পড়তে বলা হয় সেক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে সে চিনতে পারছে কিনা সেটি যাচাই করতে হবে। আট নম্বরে রয়েছে নিচের ছবিটিতে কয়টি গোলাকার, কয়টি ত্রিভুজাকার এবং কয়টি চতুর্ভুজাকার রয়েছে এটি সে খুঁজে বের করবে। তো এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর গণিত। এটি সম্পন্ন করার পরে আমরা যে মূল্যায়ন ছক দেখেছি দ্বিতীয় শ্রেণীর গণিত ফলাফল সংরক্ষণ ছক, এখানে টিক চিহ্ন এবং ক্রস চিহ্ন ব্যবহার করে এটি পূরণ করতে হবে। এখানে আমাদের যে বিষয় রয়েছে গণিত বিষয় এবং শ্রেণী অনুযায়ী যে টুলসগুলো সরবরাহ করা হয়েছে তার সাথে কিন্তু প্রত্যেকটি কলামের মিল রয়েছে, মূল্যায়ন করে এখানে বসাতে হবে সুন্দরভাবে। আমরা পরবর্তী শ্রেণীতে চলে যাব। পরবর্তী তৃতীয় শ্রেণীর মূল্যায়ন টুলসে আমরা দেখব। তৃতীয় শ্রেণীর মূল্যায়ন টুলস আমরা দেখতে পাচ্ছি শুরুতে শিক্ষার্থীর নাম এবং রোল নাম্বার দেওয়ার পরে প্রথমে হচ্ছে পড়ো ও কথায় লিখো। এই সংখ্যাগুলো শিক্ষার্থী পড়বে এবং সেগুলোকে কথায় লিখবে। এটি আমরা দ্বিতীয় শ্রেণীতেও দেখেছিলাম, তৃতীয় শ্রেণীতেও একইভাবে রয়েছে, তবে এখানে সংখ্যার ব্যাপ্তি কিন্তু একটু বড় রয়েছে। দুই নম্বরে রয়েছে অঙ্কে লেখা, এখানে কথা লেখা রয়েছে, এগুলো অঙ্কে লিখবে। তিন নম্বরে সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করবে। এখানে আমরা যে স্থানীয় মানের ধারণা দ্বিতীয় শ্রেণীতেও আমরা স্থানীয় মানের ধারণা দিয়েছি, এখানে সেই স্থানীয় মানগুলো লিখবে। চার নম্বরে রয়েছে কোনটি বড় কোনটি ছোট চিনতে পারছে কিনা। আগের শ্রেণীতেও আমরা দেখেছিলাম ছোট বড় ধারণা চিনতে পারছে কিনা সেগুলো দেখিয়েছি, তবে সেগুলো ছোট আকারে ছিল, এগুলো একটু বৃহৎ আকারে রয়েছে। পাঁচ নম্বরে ছোট বড় সাজানো, এগুলো আমরা আগের শ্রেণীতে দেখেছিলাম, সেভাবে এগুলো ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজাবে। ছয় নম্বরে রয়েছে নিচের সিঁড়িগুলোর ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসাও। এখানে একটি এবং এখানে একটি, অর্থাৎ দুটি করে দেখানো হয়েছে। এখানে প্রথম ধাপ, তারপরে দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এভাবে ধাপগুলো অর্থাৎ ক্রমবাচক সংখ্যাগুলো চিনতে পারছে কিনা, লিখতে পারছে কিনা সেগুলো আমরা এখানে যাচাই করব। সাত নম্বরে উপর নিচে এবং পাশাপাশি যোগ রয়েছে, এটি তার যোগের ধারণা স্পষ্ট করবে। এখানে বিয়োগের ধারণা রয়েছে। এরপরে নয়, দশ এবং এগারো এই তিনটি লেখার অঙ্ক রয়েছে, এটি তারা এই অঙ্কগুলো সমাধান করবে। এবং বারো নম্বরে যেটি রয়েছে নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকো এবং নাম বলো। এখানে যে ডট বিন্দুগুলো রয়েছে এই ডট বিন্দু থেকে একটি কোণ করা হয়েছে।
এভাবে বিভিন্ন প্রকার কোণ আঁকবে এবং তার তার নাম বলবে। এটি তার জ্যামিতিক জ্ঞান যাচাই করা হবে মূলত এখান থেকে। এই হচ্ছে বারোটি আইটেম তৃতীয় শ্রেণীর জন্য। সবগুলো শেষে আমরা এখানে যে ফলাফল বা রেকর্ড সংরক্ষণের যে ছকটি রয়েছে আমরা তৃতীয় শ্রেণীতে চলে যাই। এখানে সবগুলো এখানে যাচাই করব আমরা ক্রস এবং টিক চিহ্ন দিয়ে। যদি পেরে যায় শিক্ষার্থী সেক্ষেত্রে আমরা টিক ব্যবহার করব এবং যদি কোথাও আটকে যায় বা না পারে সেক্ষেত্রে আমরা ক্রস ব্যবহার করব। আমরা পরবর্তী শ্রেণীতে যদি চলে যাই, পরবর্তী রয়েছে চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত, আমরা মূল্যায়ন টুলস ব্যবহার করব। চতুর্থ শ্রেণীতে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীর নাম এবং রোল নাম্বার দেব। দেওয়ার পরে পড়ো ও কথায় লেখো। এখানে শিক্ষার্থীকে আমরা আগের মতো করেই আলাদা কাগজ সরবরাহ করব এবং এগুলো তারা পড়বে সংখ্যাগুলো এবং সাথে সাথে কথায় লিখবে। দুই নম্বরে বলা হয়েছে অঙ্কে লিখতে, এখানে কথা লেখা রয়েছে, এগুলো অঙ্কে তারা লিখবে। তিন নম্বরে রয়েছে স্থানীয় মান নির্ণয়। এখানে পূর্বের শ্রেণীর তুলনায় একটু বড় সংখ্যা দেয়া হয়েছে তাদের শ্রেণী উপযোগী করে, এগুলো তারা স্থানীয় মান নির্ণয় করবে। চার নম্বরে প্রতীক ব্যবহার করে সংখ্যাগুলোর তুলনা করো, অর্থাৎ ছোট সংখ্যা কিংবা বড় সংখ্যা, আমরা ছোট প্রতীক এবং বড় প্রতীক যে শিখিয়েছি শিশুদেরকে, সেই ছোট প্রতীক এবং বড় প্রতীক চিনতে পারছে কিনা এখানে শূন্যস্থানে সেই প্রতীকগুলো তারা বসাবে। পাঁচ নম্বরে বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় ক্রমে সাজাবে এগুলো। ছয় নম্বরে যোগের ব্যাপ্তি একটু বড় করা হয়েছে, এখানে পাশাপাশি যোগ এবং উপর নিচের তিন ধাপ এবং চার ধাপের যোগ দেখানো আছে, এগুলো তারা করবে। সাত নম্বরে বিয়োগ, আট নম্বরে এখানে লেখার অঙ্ক রয়েছে, নয় নম্বরে গুণ আনা হয়েছে। এখানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে গুণ আনা হয়নি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে গুণের ধারণা এখানে তার যাচাই করা হচ্ছে। আমরা ফলাফল সংরক্ষণ ছকটি একটু যদি লক্ষ্য করি, এখানে কিন্তু তার গুণ করা এই এই অপশনটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ আমরা যখনই দেখব যে টুলসে যেটি রয়েছে এই টুলসের সাথে মিল রেখে কিন্তু এখানে মূল্যায়নের সংরক্ষণের যে ছকটি সেটি কিন্তু তৈরি করা হয়েছে শ্রেণীভিত্তিক করে। আমরা তৃতীয় শ্রেণীতে গুণ ছিল না, চতুর্থ শ্রেণীতে কিন্তু এবার গুণ এখানে দেয়া হয়েছে। এবং ভাগ, আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীতে ভাগ পাইনি, চতুর্থ শ্রেণীতে কিন্তু ভাগ চলে এসেছে। এখানে কিন্তু ভাগ পাচ্ছে কিনা সেটি যাচাই করা হচ্ছে।
এখানে একটি লেখার অঙ্ক রয়েছে, আগের শ্রেণীর মতো করে এখানেও লেখার অঙ্ক রয়েছে। এরপরে বারো নম্বরে সবশেষে যেটি রয়েছে লম্ব রেখা ও সমান্তরাল রেখা আঁকো, এটি জ্যামিতির জ্ঞান যাচাই করার জন্য তাদেরকে দেওয়া হয়েছে। এগুলো সব সম্পন্ন হয়ে যাওয়ার পরে আমরা রেকর্ড সংরক্ষণ যে ফাইল রয়েছে রেকর্ড সংরক্ষণে আমরা লিখে ফেলবো সাথে সাথে। এরপরে আমরা পঞ্চম শ্রেণীতে চলে যাব। আমরা পঞ্চম শ্রেণীর টুলসগুলো লক্ষ্য করি। পঞ্চম শ্রেণীর টুলস, শিক্ষার্থীর নাম এবং রোল নাম্বার লেখার পরে প্রথমেই এখানে চলে এসেছে কিন্তু গুণ। এখানে সে গুণের ধারণা অর্জন করেছে এর আগের শ্রেণীগুলোতেই, তো সেটি যাচাই করা হচ্ছে শিক্ষার্থী কোন অবস্থানে রয়েছে। এজন্য এখানে পাশাপাশি গুণ এবং উপর নিচে তিন ডিজিটের যে গুণ সেটি দেওয়া হয়েছে। দুই নম্বরে রয়েছে গাণিতিক সমস্যা, একটি গাণিতিক সমস্যাটি সমাধান করতে বলা হয়েছে। তিন নম্বরে এখানে ভাগ, পাশাপাশি ভাগ এবং এখানে যে আমরা দেখতে পাচ্ছি ভাগ যাচাই করা হচ্ছে, এগুলো তারা খাতায় লিখে ভাগগুলো করবে। পঞ্চম শ্রেণীতে সরলীকরণ এটি করতে হবে। এই সরল সিস্টেমটি এখানে পঞ্চম শ্রেণীতেই সন্নিবেশ করা হয়েছে, পূর্বের কোনো শ্রেণীতে দেওয়া হয়নি। এটি শিক্ষার্থীরা পারছে কিনা সেটি যাচাই করা হবে। এরপর একটি অঙ্ক দেখতে পাচ্ছি আমরা, তুলনামূলক একটু বড়, যেহেতু পঞ্চম শ্রেণী একটু ব্যাপক করা হয়েছে। গাণিতিক সমস্যা সমাধান করতে হবে এখানে। ছয় নম্বরে ঐকিক নিয়মে সমস্যা সমাধান করবে। সাত নম্বরে এটি রয়েছে কি সত্য কি না সেটি ব্যবহার করতে হবে, অর্থাৎ এখানে কয়ের মান বের করে বাক্যটি সত্য হলে সত্য লিখতে হবে, এরকম একটি গাণিতিক সমস্যা। আট নম্বরে আমরা দেখতে পাচ্ছি এবং নয় নম্বরে দেখতে পাচ্ছি লসাগু এবং গসাগু। এখানে লসাগু রয়েছে এবং গসাগু রয়েছে নয় নম্বরে। এক্ষেত্রে শিক্ষার্থী লসাগু এবং গসাগুর ধারণা কতটুকু অর্জন করেছে তা যাচাই করা হবে। দশ নম্বরে এখানে ভগ্নাংশের যোগ আনা হয়েছে এবং এগারো নম্বরে ভগ্নাংশের বিয়োগ আনা হয়েছে। অর্থাৎ পঞ্চম শ্রেণীতে কিন্তু ব্যাপক প্রশ্ন করা হয়েছে, এজন্য এখানে কিন্তু একটু সময় বেশি দিতে হবে শিশুদেরকে। আমি বলবো মোটামুটি সবগুলো অধ্যায়ই কিন্তু টাচ করা হয়েছে এখানে। এবং সবশেষে বারো নম্বরে রয়েছে একটি আয়ত এবং একটি বর্গ অঙ্কন করে এদের বৈশিষ্ট্যের মিল ও অমিল খুঁজে বের করে লিখতে হবে। তো একটু সময় সাপেক্ষ এবং একটু জটিলও বলবো আমি, তবে পঞ্চম শ্রেণী হিসেবে একেবারে স্ট্যান্ডার্ড রয়েছে এটি। এইভাবে আমরা সবগুলো সম্পন্ন করার পরে আমাদের যে পঞ্চম শ্রেণীর ফলাফল সংরক্ষণ শিট রয়েছে, এই ফলাফল সংরক্ষণ শিটে আমরা যদি শিক্ষার্থী পেরে থাকে, প্রত্যেকটি আইটেম যদি পেরে থাকে আমরা টিক চিহ্ন ব্যবহার করব এবং যদি না পেরে থাকে সেক্ষেত্রে আমরা ক্রস চিহ্ন ব্যবহার করব এবং পরবর্তীতে শিক্ষার্থীদেরকে আমরা এই শিট দেখে রেমেডি দিতে পারবো যে কোথায় কোন শিক্ষার্থীর দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতা অনুসারে আমরা তাদেরকে ফিডব্যাক দিয়ে স্বাভাবিক অন্যান্য শিক্ষার্থীর সাথে তাদেরকে খাপ খাইয়ে দেওয়ার চেষ্টা করতে পারবো। তো এই হলো আমাদের প্রাথমিক গণিত বিষয়ের ডায়াগনস্টিক বা বেজলাইন মূল্যায়ন, যেটি আমরা বলে থাকি। আশা করছি আপনারা খুব সহজে করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংরেজি বিষয়ের বেজলাইন সার্ভে আমরা করতে পারি। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে।